একটু খেয়াল করলে দেখা যায় পরিচিত লোকজনদের মধ্যে এ নামের মানুষের ছড়াছড়ি। আপনি কিন্তু আপনার চারিদিকে এই নামের অনেক লোক দেখতে পাবেন। জানেন কি কেমন হয় এই এ নামের ব্যক্তিরা? নাম কি শুধু পরিচিতি নাকি আরও অনেক কিছু? যেমন ধরুন, নামের আদ্য অক্ষর দিয়ে নাকি বোঝা যায় আপনি কেমন ধরনের মানুষ। অর্থাৎ আপনার নামের শুরুতে যে অক্ষরটি আছে বা যে বর্ণটি আছে সেটিকেই বলা হচ্ছে আদ্য অক্ষর। সেটি থেকেই বোঝা যাবে আপনার চরিত্র, আপনার স্বভাব, আপনি কেমন মানুষ, আপনার ব্যক্তিত্ব, এই সম্পর্কে কিন্তু জানা যায়। অনেকেই এটা মানেন, আবার অনেকে এমন আছেন যারা আপনাদের মধ্যে যারা মানেন না। আমি বলবো বিশ্বাস আপনাদের ব্যক্তিগত ব্যাপার, মানা না মানা আপনাদের একান্তই নিজস্ব। তবে যাদের নামের প্রথম অক্ষর ইংরেজির প্রথম বর্ণ এ দিয়ে এবং বাংলার অ বা আ দিয়ে শুরু হয়, যদি আপনার নামও এই বর্ণটি দিয়ে শুরু হয় তাহলে অতি অবশ্যই আজকের এই পর্বে যে যে কথাগুলো আমি বলবো তার প্রত্যেকটি আপনার সাথে মিল পাবেন। যদি আপনার নাম নাও হয় তবে আপনার কাছের কেউ, সে ছেলে হোক বা মেয়ে, আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনী বা পরিবারের কোনো মানুষ যাদের নাম এ দিয়ে শুরু, তার সাথে মিলিয়ে দেখবেন, অতি অবশ্যই আপনারা নব্বই পার্সেন্ট মিল খুঁজে পাবেন। হ্যাঁ বন্ধুরা, নব্বই শতাংশ মিল খুঁজে পাবেন। তাই ভিডিওটিতে চোখ রাখুন আর সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন, তাহলেই আপনারা মেলাতে পারবেন। চলুন এখন জেনে নেওয়া যাক এ নামের ব্যক্তিরা কেমন হয়ে থাকে। আপনার নামের ইংরেজি বানান অনুযায়ী প্রথম অক্ষরটি যদি ইংরেজির এ বর্ণ এবং বাংলার অ বা আ দিয়ে হয়, সেক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র মতে আপনি প্রকৃত অর্থেই সত্যিকারের বন্ধু হয়ে থাকেন। বেশিরভাগ সময় আপনি উদার ও সাহায্যকারী হেল্পফুল পারসন হয়ে থাকেন। আপনার ব্যবহারের জন্য লোকে আপনাকে বিশেষভাবে মনে রাখে। লোকে আপনার কথা বলার ধরনের জন্য আপনার প্রতি আকর্ষিত হয়। আপনার পাশাপাশি যেসব মানুষেরা থাকেন তারা আপনার উপর বিশ্বাস রাখে, ভরসা করে, বলা ভালো এক প্রকার আপনার উপর নির্ভরশীল হয়ে পড়ে। আপনি অত্যন্ত শক্ত মনের মানুষ। বেশিরভাগ ক্ষেত্রে আপনি আবেগ দ্বারা পরিচালিত হন না। আপনি বিপদেও তেমন বিচলিত হন না। আপনাদেরও তো জানতে ইচ্ছা করছে তাই না, যে নামের প্রথম অক্ষর দিয়ে একটা মানুষের বিষয়ে এত কিছু জানতে পারা যায়? তাহলে বলবো হ্যাঁ, জানা যেতে পারে। যদি আপনার নামের প্রথম অক্ষর এ নাও হয়, অন্য কোনো লেটার হয়, অবশ্যই কমেন্টে জানান। আর আরও কি কি ধরনের বৈশিষ্ট্য আপনার মধ্যে রয়েছে সেগুলি জানতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে সববার আগে আমার নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। এ নামের ব্যক্তিরা অত্যন্ত কঠোর পরিশ্রমী হয়ে থাকে। এরা কখনোই বসে থাকে না, সম্পূর্ণ সময়টা এরা কাজে লাগানোর চেষ্টা করে। এদের কথা বলার ধরন এতটাই সুন্দর, এরা কথা বলতে এতটাই পারদর্শী, এতটাই দক্ষ হয়ে থাকে। এই নামের মানুষেরা তাদের সামনের মানুষটিকে সহজেই বশ করে নিতে পারেন। এরা যে কোনো জায়গা থেকে জ্ঞান অর্জন করার চেষ্টা করেন। বলা ভালো, প্রত্যেকটা ক্ষেত্রে কিছু না কিছু শেখার চেষ্টা করে যান। এর জন্য এরা প্রচুর জ্ঞানী হয়ে থাকেন এবং প্রতিভাবান হয়ে থাকেন। এবার জেনে নেওয়া যাক এদের চরিত্রের গঠন কেমন হয়, অর্থাৎ এ নামের ব্যক্তিদের হৃদয় কেমন হয়। এদের মন অত্যন্তই সাদাসিধে ও পরিষ্কার হয়। এরা অন্যকে নিয়ে কখনোই জটিল চিন্তাভাবনা করতে পারে না। তবে এরা ভাবুক প্রকৃতির হয়ে থাকে এবং রাগ করার প্রবণতা প্রবল থাকায় এরা একবার রাগ করলে সে রাগের ফলে এরা নানান কিছু করে ফেলেন বা বলে ফেলেন, তার কোনো ঠিক থাকে না। এবং এই রাগের কারণে এনাদের কাছ থেকে মানুষ অনেক দূরে চলে যায়। এরা সৎ পথে চলে, সত্য কথা বলে, আর এই সত্য কথা বলার কারণে অনেক মানুষের কাছে তারা খারাপ হয়ে যায়। আর এই এ নামের ব্যক্তিদের কথা আমি আগেই বললাম যে এনারা এতটাই উদার প্রকৃতির মানুষ হন যে অন্যকে দান ধ্যান করেন, অন্যের বিপদে কোনো কিছু না ভেবেই সর্বদা ঝাঁপিয়ে পড়েন, সব সময় সর্বদা বিপদে পড়া মানুষের পাশে থাকে। তবে এই ব্যক্তিরা নিজেকে সর্বশ্রেষ্ঠ প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগে থাকেন, নিজেদেরকে সবার সেরা প্রমাণ করতে চান। তবে এই মানুষেরা সামাজিক জীবনে এবং পারিবারিক জীবনে সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করেন। তাদের মনে যত দুঃখই হোক না কেন সেটি সে কাউকে বুঝতে দেন না। এরা একটু চাপা প্রকৃতির মানুষ হয়ে থাকেন, ভেতরে ভেতরে কষ্ট পেতে থাকেন, তবু বাইরে কখনো সেটি প্রকাশ করেন না, কাউকেই সেটি বুঝতে দেন না। এ নামের মানুষেরা সম্পূর্ণভাবে আনন্দ উপভোগ করেন। কোনো অনুষ্ঠান বাড়িতে সম্পূর্ণ আনন্দ উপভোগ করতে চান এরা। যে সকল মানুষেরা এই ভিডিওটি দেখছেন তারা এই বক্তব্যগুলি নিজেদের জীবনের সঙ্গে মিলিয়ে দেখবেন, পরবর্তীকালে মিল পেয়ে যাবেন।
এই ব্যক্তিরা দলবদ্ধভাবে কাজ করতে খুব একটা পছন্দ করেন না। আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি, এরা যে কোনো কাজ নিজের মতো করে করতে পছন্দ করেন। নিজের মতো করে প্রথমে গুছিয়ে নেন, নিজের মতো করে শেখেন, তারপর সেই কাজটি অন্যান্য ব্যক্তিদের শিখিয়ে নিজের আন্ডারে কাজ করাতে পছন্দ করেন। এইভাবে এনারা দলবদ্ধভাবে কাজ করেন। কিন্তু সর্বপ্রথমে এরা নিজেদেরকে সেরা প্রমাণ করার চেষ্টা চালিয়ে যান। এরা নিজেদের জীবনে আরও সাফল্য বাড়ানোর জন্য সর্বক্ষণ চেষ্টা করে যান, কখনোই থেমে থাকেন না। তবে এতক্ষণ আপনাদের বললাম এ নামের ব্যক্তিরা অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত সৎ। এনাদের চরিত্রের বৈশিষ্ট্যগুলি বলে দিলাম। এই এই নামের ব্যক্তিদেরও খারাপ কিছু দিক বর্তমান। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে যেমন ভালো দিক রয়েছে তেমন খারাপ দিক রয়েছে, ঠিক সেই রকমই এই ব্যক্তিদেরও ব্যক্তিত্ব, চরিত্র সমস্ত কিছু বললাম। আবার অনেক খারাপ অভ্যাস বা খারাপ কিছু চিন্তা ভাবনাও রয়েছে, যেগুলি খারাপ দিকগুলি। আপনারা যদি সেগুলি জানতে চান তাহলে নিচের কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। পরবর্তী ভিডিওতে এই সম্পর্কেই আমি আপনাদের বিস্তারিত আলোচনা করে জানিয়ে দেব। যাই হোক, আজকের এই পর্বটি আপনাদের কতটা উপকৃত করলো, আপনারা কতটা তথ্য জানতে পারলেন সেটি জানাতে ভুলবেন না। কমেন্ট বক্সে আপনাদের শুভ নামটি জানিয়ে যান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, ভিডিওটি ভালো না লাগলে সেটিও জানাতে ভুলবেন না। সব কিছুই আপনাদের উপরে। আমার এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না।